নমস্কার বন্ধুরা, দেখুন আজকে একটা জিনিস দেখাই আপনাদের। এই ডায়েটির প্ল্যাটফর্মটা দেখুন যে কী পরিমাণ জং পড়েছে। এটা পিওর স্টিলের মাল, কিন্তু দেখুন কী হারে জং পড়ে গেছে। তো এইরকম জং যদি আপনাদের বাড়িতে কোনো স্টিলের গ্রিলে বা স্টিলের খাটে, স্টিলের রেলিংয়ে পড়ে থাকে, তাহলে সেই জংগুলো খুব সহজে উঠিয়ে চকচকে করবেন কিভাবে? খুব অল্প খাটনিতে একদম ঝকঝকে নতুনের মতো করে নিতে পারবেন। প্রথমে আমি এই রেলিংটা খুললাম, দেখুন এর তলায় জং পড়ে গেছে। এই দেখুন ধুলো ছিল, ধুলো হাঁটিয়ে দিলাম, দেখুন জং পড়ে গেছে, সব পরিষ্কার হয়ে যাবে কয়েক সেকেন্ডের ভিডিওটা আপনার সম্পূর্ণ দেখুন। এই দেখুন কী হারে জং পড়েছে, দেখুন লাইটে আলোতে চকচক করছে, কিন্তু অনেকটাই নোংরা হয়েছে বা জং পড়ে গেছে। তো যে জিনিসটা পরিষ্কার করবেন, জং পরিষ্কার করবেন স্টিলের জিনিস থেকে, তার গাকে প্রথমে ভালো করে ভিজিয়ে দিন। ভিজিয়ে দেওয়ার পরে কি করবেন, পীতাম্বরী পাউডার ভালো করে লাগিয়ে দেন। স্টিলের রেলিংয়ে, স্টিলের খাটে বা স্টিলের ডামে, স্টিলের যে কোনো জিনিসে বা স্টিলের কোনো সিটে, অনেক জায়গাতে স্টিলের সিট মারা সেখানে হয়তো এরকম জং পড়ে গেছে, জল পড়ে পড়ে, সেইগুলোতে আপনারা এরকমভাবে পীতাম্বরী পাউডার প্রথমে লাগিয়ে দেবেন। তারপরে জং যদি খুব বেশি থাকে স্টিল কাভার নেবেন, দিয়ে এইভাবে জংগুলো ওপরে ঘষবেন। আর জং যদি খুব কম থাকে তাহলে আপনারা কি করবেন, কসবাইট দিয়ে ঘষলেও আপনার হবে। দেখুন কি পরিমাণ জংগুলো উঠছে, আমি কালো কালো হয়ে জংগুলো সব উঠে যাচ্ছে। তা আপনাদের যে জিনিসটা জং পড়বে সেই জিনিসটার গায়ে এভাবে জল দিয়ে ভেজানোর পরে পীতাম্বরী পাউডার লাগিয়ে কিছুক্ষণ রেখে দিবেন, 2-5 মিনিট, বেশিক্ষণ না। তারপরে কসবাইট দিয়ে মানে চেপে চেপে একটু মাজবেন। যদি জংয়ের পরিমাণ খুব বেশি থাকে, মোটা পুরু হয়ে থাকে, তাহলে স্টিল কাভার নেবেন, দিয়ে এইভাবে ঘষবেন। ভালো করে ঘষতে হবে। ঘষে নেওয়ার পর স্টিলের আপনাদের রেলিংয়ে বা সিঁড়ির রেলিংয়ে কিংবা জানলার গ্রিলে স্টিলের যদি গ্রিল থাকে সেখানে এরকম দাগ, জংয়ের দাগ হয়ে যেতে পারে, বা স্টিলের খাটে, স্টিলের বেসিনে, যেখানে জং পড়ে যাক না কেন পদ্ধতি এটাই। পীতাম্বরী পাউডার লাগিয়ে কিছুক্ষণ রেখে দিবেন, 2-5 মিনিট। রেখে দেওয়ার পর কসবাইট দিয়ে ঘষবেন, আর বেশি জংয়ের পরিমাণ থাকলে স্টিল কাভার দিয়ে এভাবে একটু চেপে চেপে ঘষবেন। যত জংই থাকুক না কেন সব পরিষ্কার হয়ে একদম নতুন নতুন ঝকঝকে হয়ে যাবে। এই কম্পিউটার ডায়েরিটার এই প্ল্যাটফর্মটাই দেখুন, যে আপনারা এই জায়গাটা লক্ষ্য করুন যে কী পরিমাণ জং পড়েছে। দেখুন এই পদ্ধতিতে করবেন, যত জংই থাকুক না কেন একদম নিমিষের মধ্যে ভ্যানিশ হয়ে যাবে। দেখুন দেখুন দীর্ঘদিন ধরে গাড়িটি আমার এই কম্পিউটারের মানে প্ল্যাটফর্মটি পরিষ্কার করা হয়নি, খুলে পরিষ্কার করতে হয়। তো আমার মনে হলো যে আমার কাজটা করা হবে, আপনাদের ভিডিও দেওয়া হবে। আপনাদের বাড়িতে স্টিলের অনেক কিছুই থাকে, সেইগুলোতে যদি জং এরকম পড়ে যায় তাহলে আপনারা আমি যেভাবে দেখালাম ঠিক সেভাবে করবেন, 100% রেজাল্ট পাবেন।
এবার কি করতে হবে, জল দিয়ে ভালো করে ধুয়ে নিতে হবে। যদি ধোয়ার মতো পজিশন আপনাদের ওখানে না থাকে তাহলে কাপড় ভিজিয়ে ভালো করে 4-5 বার মুছে নেবেন। কাপড়টাকে ভালোভাবে কেচে নেবেন, কেচে কেচে ভালো করে ধুয়ে কাপড় ধুয়ে নিয়ে আবার পুনরায় মুছবেন। এইভাবে 2-4 বার মুছলেই তারপরে কি করতে হবে, ধুয়ে নেওয়ার পর বা মুছে নেওয়ার পর ভালো করে শুকনো সুতির কাপড় নিয়ে একটু চেপে চেপে মুছে নেবেন। একটু চেপে চেপে মুছবেন, তাহলে দেখবেন ওর গ্লেজটা আবার ভিতর থেকে বেরিয়ে আসবে। নতুনে যেরকম ঝকঝকে ছিল ঠিক সেই রকম ঝকঝকে কিন্তু হয়ে যাবে। এইভাবে আপনারা করে নিতে পারবেন। দেখুন কোথাও কোনো দাগ নাই, একদম পুরো ওকে হয়ে গেল, একদম ফ্রেশ। কত সহজেই জং পড়ে যাওয়ার জিনিস ঝকঝকে হয়ে গেল। এইভাবে আপনারা করে নেবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শেষ করলাম।